আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনা বিভাগের বাগেরহাট জেলার অন্তর্ভুক্ত মংলার পশুর নদীর পয়েন্টে। তো এই স্থানটির নাম হচ্ছে আপনার সুন্দরবন ভিজিটিং, ওটা কি বলে পিকনিক কর্নারে আর কি। তো এই দেখতে পাচ্ছেন পশুর নদী, এটা হচ্ছে সুন্দরবনের প্রধান নদী। তো এই যে দেখতে পাচ্ছেন এই পয়েন্টটি, এই পয়েন্টটি থেকেই সাধারণত সুন্দরবনে এই যে এরকম একটা বোটে যাওয়া হয় এবং যারা মূলত সুন্দরবনের ফিশারম্যানরা যারা আছে তারা আসলে এখান থেকে আরো কিছুটা দূরে আপনার মাছ ধরার প্রক্রিয়া তারা করে থাকে। এবং এখানেও মাঝে মধ্যে কিছু বড়শিবায়ক আছে, কিন্তু আপাতত আজকে দেখতে পাচ্ছি না। এই যে এই পয়েন্টটাতে কিন্তু কিছু বড়শিবায়ক এখানে বসে বসে চিংড়ি মাছ ধরে। সুন্দরবনের যে গলদা বা বাগদা চিংড়িগুলো আছে এই যে এই পয়েন্টটা থেকে ধরে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি না, দুর্ভাগ্যজনক। শুধু যেখানে মাছ ধরে সেই মাছ ধরার ফিশিং পয়েন্ট আজকে আপনাদের সাথে শেয়ার করলাম লাইভে এসে। তো ধন্যবাদ, যারা দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, লাইভে লাইক দিবেন। ওই যে দেখেন, ওই যে ছোট একটা ফিশিং নৌকা কিন্তু যাচ্ছে এখানে, কই গেল? এই যে, এই যে, এই যে ছোট্ট একটা ফিশিং ট্রলার। এই যে ঠিক জাহাজটার পেছনে আপনার যে নৌকাটা দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু একটা ফিশিং ট্রলার। সুন্দরবনে এরা মাছ ধরে সাধারণত। এই যে আপনাদেরকে আরেকটু জুম করে দেখালাম, দেখেন এই যে, এই যে এই নৌকাগুলোতে সাধারণত ঘোড়া বড়শির মাধ্যমে এরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তো ঘোড়া বড়শিতে কিন্তু সুন্দরবনে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ থেকে শুরু করে আপনার কোরাল মাছ, ফাইসা মাছ, তারপরে সামুদ্রিক অঞ্চলে যে সমস্ত মাছগুলা পাওয়া যায় নোনা পানির মাছ, এই মাছগুলো সাধারণত এই বোটের মাধ্যমে বড়শি অথবা জালের মাধ্যমে ধরে থাকে। এটা হচ্ছে, আবারও বলছি বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরবনের পশুর নদী, এটা হচ্ছে একটা পশুর নদী। হ্যাঁ, পশুর নদীর পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি এবং সরাসরি লাইভে আপনাদের সাথে শেয়ার করছি নদীটির অবস্থান।